আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোপ পুনর্বিন্যাস বিক্রিয়া ব্যাখ্যা করো। কোপ পুনর্বিন্যাস বিক্রিয়া কি? ওয়ান ফাইভ ডাইনকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে থ্রি থ্রি সিগমাট্রপিক পুনর্বিন্যাস ঘটে এখানে, ফলে একটা নতুন ডাইন উৎপন্ন হয়। মানে আমাদের একটা ডাইন থেকে নতুন আরেক ধরনের ডাইন উৎপন্ন হবে, সেটাই হচ্ছে আমাদের কি কোপ পুনর্বিন্যাস বিক্রিয়া। তা আমরা লিখতে পারি ওয়ান ফাইভ ডাইনকে ওয়ান ফাইভ ডাইনকে উত্তপ্ত করলে ওয়ান ফাইভ ডাইনকে উত্তপ্ত করলে থ্রি থ্রি সিগমা ট্রপিক পুনর্বিন্যাস ঘটে। ওয়ান ফাইভ ডাইনকে উত্তপ্ত করলে থ্রি থ্রি সিগমাট্রপিক পুনর্বিন্যাস ঘটে এবং নতুন ডাইন উৎপন্ন হয়। এরূপ বিক্রিয়াকে এরূপ বিক্রিয়াকে আমাদের কি বলে? কোপ পুনর্বিন্যাস বিক্রিয়া বলে। কোপ পুনর্বিন্যাস বিক্রিয়া বলে। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো আমরা যদি নাম্বারিং করি one two three four five six, তাহলে এক নম্বরে আর পাঁচ নম্বরে কি আছে? দুইটা অ্যালকিন আছে, এটা হচ্ছে ওয়ান ফাইভ ডাইন। তাহলে এটার নাম কি? ওয়ান ফাইভ ডাই ইন। এটা হচ্ছে আমাদের ওয়ান ফাইভ ডাইন। কি করবো, এটাকে আমরা উত্তপ্ত করব। উত্তপ্ত করলে থ্রি থ্রি সিগমাট্রপিক পুনর্বিন্যাস ঘটবে এখানে। যদি তোমাদের কোনো কারণে বলে যে থ্রি থ্রি সিগমাট্রপিক পুনর্বিন্যাসের একটা উদাহরণ দাও, তাহলে কিন্তু তোমরা এই উদাহরণটা দিলে তোমাদের কাজে দেবে। তাহলে দেখো এটাকে যদি আমরা উত্তপ্ত করি তাহলে এখানে কি করবে? Three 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 sigma tropic পুনর্বিন্যাস। এটা কিভাবে ঘটে দেখো, এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে যায়, তখন এই বন্ধন থেকে এই কার্বনের মধ্যে ঘাটতি তৈরি হয়, এই বন্ধন থেকে ইলেকট্রন আসে এটার ঘাটতি পূরণ করার জন্য, এই কার্বনের ঘাটতি তৈরি হয় এই বন্ধনের ইলেকট্রন এখানে যায় তার ঘাটতি পূরণ করার জন্য। তাহলে কিরকম ঘটে দেখো, এই ইলেকট্রনটা যখন এখানে যায়, আচ্ছা এই ইলেকট্রনটা যখন এখানে যায় তখন নতুন একটা বন্ধন তৈরি হলো, বাকি দুইটা যেভাবে আছে আমি ওইভাবে দিলাম, আর তার উল্টা হয়, এটা এখানে যেরকম হয় এখানে ঠিক তার উল্টাটা ঘটে। এবার কিরকম ঘটে আমি দেখি, এই দ্বিবন্ধনটা এখানে চলে গেল, দিলাম আমি এখানে, কি ঘটলো? এই দ্বিবন্ধনটা এখানে চলে গেল, এইখানের বন্ধন এখানের বন্ধনটা ভেঙে, এই যে এই বন্ধনটা এই দুইটার মাঝখানে বন্ধনটা ভেঙে গেল, এই বন্ধনটা এখানে ট্রান্সফার হলো, এখানে ট্রান্সফার হলো, আর এই বন্ধনটা গিয়ে কি এখানে ফাঁকা ছিল, এখানে একটা নতুন বন্ধন তৈরি করলো, এটা হচ্ছে এটা। তার মানে এখানেও যদি আমরা নাম্বারিং করি one two three four five six, দেখো এখানেও একটা ডাইন, এটাও একটা ডাইন, নতুন একটা ডাইন তৈরি হলো, কিন্তু নামটা সেম হয়ে গেল। নামটা কেন সেম? এই ওয়ানে গেল আর আমাদের কোথায় পাঁচে পেলাম, তাহলে ওয়ান one five diene di in. এখানে আমাদের এই ব্যাখ্যাটা দেওয়াতে আমাদের কি বোঝা যাচ্ছে না যে আসলে কোথায় ঠিক পরিবর্তন ঘটে। তাহলে আমরা যদি আরেকটা উদাহরণ দেখি, তাহলে আরেকটা উদাহরণ যদি দেখা যায়, উদাহরণ, তাহলে আমরা একটা উদাহরণ দেখি এরকমই, জাস্ট একটা উদাহরণের মাধ্যমে যদি দেখি আমরা, তাহলে আমাদের জিনিসটা একটু সহজ হবে। এখানে মনে করো আমি একটা সিএইচ থ্রি দিলাম, সিএইচ থ্রি, এখানে একটা সিএইচ থ্রি, তাহলে আমাদের নামটা একটু চেঞ্জ হবে। এখানে আমি দিলাম একটা আমাদের অ্যালকিন, এখানে একটা অ্যালকিন। তাহলে এটার নাম্বারিং যদি আমি করি one two three four five six, তাহলে আমাদের তিন আর চার নাম্বারে কি দুইটা মিথাইল আছে, তাহলে আমরা কি লিখতে পারি থ্রি ফোর ডাই মিথাইল, কি লিখতে পারি থ্রি ফোর ডাইমিথাইল। আর এক আর পাঁচ নাম্বারে কি আছে আমাদের অ্যালকিন আছে, তাহলে কয়টা কার্বন, ছয় কার্বন, তাহলে আমরা লিখবো ওয়ান আর five, one five hexa di ene. তাহলে এই যৌগটার নাম দেখলাম তিন আর চার নাম্বারে দুইটা মিথাইল মূলক আছে, এর জন্য থ্রি ফোর ডাইমিথাইল। এক আর পাঁচে কি আছে দুইটা অ্যালকিন আছে, আর কার্বন কয়টা ছয়টা কার্বন, এর জন্য one five hexa di ene মানে দুইটা অ্যালকিন। এখানেও যদি আমি সেম ঘটনা করি দেখো কি হয়, উত্তপ্ত করলাম আর এখানে কি দিলাম থ্রি থ্রি সিগমা ট্রপিক পুনর্বিন্যাস।
উত্তপ্ত করলে এখানে সিগমাট্রপিক পুনর্বিন্যাস ঘটে। তাহলে আমি এটার কিভাবে দেখাতে পারি? দেখো, এই সেম ঘটনা, এই হাত এখানে দিয়ে দিবে মনে করো, তাহলে এই কার্বনের মধ্যে ঘাটতি সৃষ্টি হলো, এই ঘাটতি পূরণ করার জন্য ও এখানে দিল, আর ওর ঘাটতি পূরণ করার জন্য ও এখানে দিল। তাহলে কিরকম ঘটনা ঘটে? এটা যখন এখানে দিল, এখানে একটা নতুন হাতের সৃষ্টি হলো, তারপরে বাকি যা আছে আমি তা দিলাম, সেম আগেরটার মতো দিয়ে নিলাম। আগে তো আমাদের এতটুকু গঠন ছিল, এখন দুইটা সিএইচ থ্রি রয়ে গেল না বাইরে, এই সিএইচ থ্রি দুইটা হচ্ছে এই একটা সিএইচ থ্রি, এই একটা C H three, C H three C H three. দেখো কিভাবে ঘটে, এই হাতটা এখানে দিল, এই একটা নতুন হাত তৈরি হলো। আচ্ছা, এই হাতটা এখানে দিল, এখানে একটা হাত ছিল, এখানে আরেকটা হাত পেলে কি দুইটা হাত তৈরি হলো। এই হচ্ছে আমাদের দুইটা হাত। তারপরে এই হাতটা এখানে দেওয়ার কারণে এখানে হাতটা ভেঙে যায়, এই মাঝখানের হাতটা ভেঙে গেল। তারপর এই দ্বিবন্ধ থেকে একটা হাত এখানে আসলো, তাহলে আগে ছিল একটা হাত, এখন আরেকটা হাত, তাহলে কি এখানে হলো আমাদের দুইটা হাত, এখানে একটা হাত ছিল, এই হাতটা তো ভেঙে গেল, তাহলে আমাদের এই যৌগ তৈরি হলো। আগের বার আমাদের এই সিএইচ থ্রি দুইটা না থাকাতে, এই সিএইচ থ্রি দুইটা না থাকাতে যোগের নাম একই হয়েছে, কিন্তু এবার যোগের নাম কি একই হওয়ার কোনো চান্স নাই, কারণ এই পুরাটা কি হয়ে গেল, এবার পুরাটা আমাদের একটা যোগ হয়ে গেল। তাহলে আমরা নাম্বারিং যদি করি one two three four five six seven eight, এখানে হিসাব হয়েছে দুইটা মিথাইল আলাদা, আর এখানে পুরাটা একটা চক্রের মধ্যে পড়ে গেল। তাহলে আমাদের কি কয় নাম্বার আছে? দুই নাম্বারে আছে আর ছয় নাম্বারে আছে। তাহলে যোগের নাম কি লিখতে পারি আমি? Two six, আর কার্বন কয়টা আছে? আটটা, তাহলে অক্টা ডাই ইন, ঠিক আছে, টু সিক্স অক্টা ডাইন। ওই যে আমরা যে দেখো আমরা যে পর্যন্ত যে অনেকগুলো পড়েছিলাম যে কৌশল সহ আলোচনা করো, তারপরে প্রয়োগ দেখাও, এটা কিন্তু আমরা যে এরকম কৌশল শিখেছিলাম এটা একটা কৌশল। জাস্ট এখানে আমি যদি দুইটা সিএইচ থ্রি দিই, দিয়ে এটা থেকে আমি এটা তৈরি করলাম, এটা কিন্তু আমাদের একটা প্রয়োগ হয়ে যায়। মানে এর জন্য বলছি প্রয়োগগুলো বোঝানো কিছু নাই, তোমরা বই থেকে দেখলে সহজে কিন্তু বুঝতে পারবা। এটাই হচ্ছে আমাদের কি কোপ পুনর্বিন্যাস বিক্রিয়া। আশা করি এত সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।